আচ্ছা, কথা শুরুর আগে সকলকে, তোমাদের সাবস্ক্রাইবার, তোমাদের অডিয়েন্সকে happy new year two thousand twenty five. নতুন বছর সবাই খুব ভালো কাটুক। আহ, আচ্ছা, কামিং ব্যাক টু চ্যালেঞ্জেস, যে চরিত্রটা আমি করেছি, কৃষ্ণেন্দু বলে যে চরিত্রটা, সেটা একদমই আমার মতো নয়। This was the first and foremost challenge. ও ভীষণই এক্সপ্লোসিভ একটা মানুষ, ও ভীষণ ফ্ল্যামবয়েন্ট একটা মানুষ, আহ, আমি নই। সেই একটা being an actor, character preparation, ওখানে একটা challenges. R challenges in the sense মানে বাকি একটা মেকিং, সিনেমা মেকিং প্রসেসে যে ধরনের চ্যালেঞ্জ হয়, মানে একটা টাইম একটা শিডিউল সেট করা হয়েছে, আহ, সেটা হয়ে ওঠেনি for various reasons, weather issues হয়েছে, ডেটস, মানে এ- এগুলো তো হতেই থাকে। আর আর মানে আর কি চ্যালেঞ্জ জানতে চাইছো তোমরা?
মানে অন্য অনেক ক্যারেক্টার করার সাথে সাথে যে আলাদা ক্যারেক্টার করতে গিয়ে যে না এটা আমার দ্বারা হচ্ছে না বা এটাকে নিয়ে আমাকে বেশি ভাবতে হচ্ছে, এরকম চ্যালেঞ্জ।
আচ্ছা, মানে হ্যাঁ, মানে দীর্ঘদিন থিয়েটার প্র্যাকটিস করা, ও বেটার বলতে পারবে। দীর্ঘদিন থিয়েটার প্র্যাকটিস করার জন্য যেটা হয়েছে যে মানে how to build a character, এটা নিয়ে খুব একটা চিন্তা না থাকলেও মানে ক্যারেক্টার লেয়ারিং এ খুব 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 আহ, আহ, মানে মজা হয়, খুব ফান হয়। তো ফানি চ্যালেঞ্জ হয়েছে, হ্যাঁ, ফানি চ্যালেঞ্জ হয়েছে। কারণ মানে হ্যাঁ, মানে একটা যেটা মনে পড়ছে যে মানে I I was very lucky যে দুজন সুন্দরী প্রেমিকার সাথে আমি ফ্লার্ট করতে পেরেছি, যেটা জন্য সেটা আমি নর্মাল লাইফ একদমই করতে পারি না, ফ্লার্ট আমি আমার হয় না।
এটা ইউএসপি, ও ক্যারেক্টার ইউএসপি।
তো সেইটা একটা ফানি চ্যালেঞ্জ। আর বাকি স্যার বলুন।
বেসিক্যালি এই সিনেমাটায় আমার ওয়াইল্ড কার্ড এন্ট্রি। এরা প্রথম থেকে ছিল, আমি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছি। আর চ্যালেঞ্জেস এর কথা বললে যেটা হয়, এটা ডিরেক্টরের প্রথম ছবি, বড় প- মানে বড় স্বল্প মানে পূর্ণদৈর্ঘ্যের প্রথম ছবি। তো তার বিভিন্ন সময় মনে হয়েছিল যে আরেকটু দিই, আরেকটু দিই, এবং সেটা আমাদের প্রত্যেকের পরে ক্যারি ক্যারি ফরওয়ার্ড হয়েছে। তো সেই জায়গায় এক্সপেরিমেন্টের জায়গাগুলো তো ছিলই, এবং আহ, ওর যেমন দায়িত্ব অনেক বেশি ছিল, ওকে দুজন বান্ধবীর আহ, সঙ্গে অনেকটা পথ চলতে হয়েছে। আমার সেক্ষেত্রে দায়িত্ব অনেক কম ছিল, বাট ছিল, অসুবিধা বিশেষ হয়নি, হয়ে গেছে। সবাই মিলেমিশে আমরা করে ফেলেছিলাম। আমরা চারজন একসঙ্গে খুব ভালো কিছু মুহূর্ত কাটিয়েছি এবং বেশিরভাগটাই আমরা ঘুরেছি, কেননা বেশিরভাগ মানে আমাদের শুটিংটা হচ্ছিল পুরোটাই পাহাড়ের দিকটা বেশি, কলকাতায় খুবই কম ছিল। দু তিন দিনের শুট ছিল কলকাতায় আমাদের, বাকিটা পুরোটাই পাহাড়ে। So we enjoyed a lot and সব মিলিয়ে খুব একটা চ্যালেঞ্জ আমাদের মনে হয়নি, আমরা মানিয়ে গুছিয়ে নিয়েছিলাম।
আর সেলাই বলতে কি বোঝো তোমরা দুজনেই আর কি?
বেসিক্যালি সবার কাছে সেলাইয়ের ইয়ে হচ্ছে দুটো সুতো হোক বা যা কিছু দিয়ে বুনন। আমাদের এই বুননটা তো প্রত্যেকের মধ্যে, যেমন আজকে আমাদের সঙ্গে দর্শকদের একটা সম্পর্কের বুনন হবে এই সিনেমাটার মধ্যে দিয়ে, বা আমরা যারা চরিত্র হয়ে উঠেছি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সম্পর্কের তো একটা বুনন থাকে, এবং স্বরূপ চেষ্টা করেছে এই সম্পর্কগুলোকে বুনে দেখানোর, এবং আমরা প্রতীক হিসাবে সেটা চেষ্টা করেছি। বাকিটা দর্শক যখন দেখবেন বলবেন।
শুনেছি সিনেমাটা খুব মানে মিউজিকের উপর বেস করে তো আছে, মিউজিক ফিল্ম যেহেতু, তো মিউজিক সম্পর্কে তোমার কি ধারণা?
হ্যাঁ, হুম। মিউজিক সম্বন্ধে আমার যেটা ধারণা সেটা হচ্ছে, আহ, আমাদের যারা আমরা অভিনয় করি, চরিত্রাভিনেতা যারা, আমরা যখন যে চরিত্র করি, আমাদের ব্যাকগ্রাউন্ড, আমাদের সিনেমাটা পুরোটাই বিজিএম উপরে দাঁড়িয়ে থাকে। আমাদের জীবনটাও মিউজিকটা আমাদের পেছনে চলতে থাকে। আমরা প্রত্যেকটা সময় আমাদের চলা, ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত একটা ফাঁকা জায়গায় চলে নির্জনতা আর একটা বাজারের মধ্যে দাঁড়িয়ে যে ক্যাওয়াসনেসটা, পুরোটাই তো আমাদের সাউন্ডে আমাদের লাইফটা পুরোটাই প্যারালালি চলতে থাকে আমাদের। বাট বেসিক্যালি সিনেমার মিউজিক বা কোনো গান যদি আমি আলাদা করে বলতে চাই, তো এগুলো আমাদের ইমোশনস, প্রত্যেকটা ইমোশনস আমাদের কাছে সাউন্ডের মতো, আমাদের মিউজিক।
আর সিনেমা করতে গিয়ে বেস্ট মুমেন্ট কোনটা লেগেছে?
অনেকগুলো আছে, একাধিক আছে, একটা নির্দিষ্ট ওরা পিক করা খুব অসুবিধার। বাট যে মুহূর্তে আমার ওই জায়গাটা আমার খুব পছন্দের, যে মুহূর্তটা আমি জানতে পারছি, স্টোরিটা বলা ঠিক হবে না, বাট আমার যাকে পছন্দ, আমার ভাইয়ের সে গার্লফ্রেন্ড, তো এই মুহূর্তটা যখন আমার বেস্ট ফ্রেন্ডের গার্লফ্রেন্ড আমার মানে আমি আমার ক্রাশ, এটা জানাটা, ওই রিয়াকশনটা, ওই মুহূর্তটা, পিকটা আমার প্রচন্ড আমাকে আপ্লুত করেছে। আমার মানে ওই চরিত্রটা, ওটাই আমার চ্যালেঞ্জ হিসাবে বলতে গেলে ওইটা একটা চ্যালেঞ্জ ছিল, আহ, ওইটা আমার খুব পছন্দের একটা সময়। আর মোমেন্টস তো অনেক আছে, একাধিক মোমেন্টস আছে।
আর দর্শকরা এটাকে কিভাবে নেবে বলে মনে হচ্ছে?
আহ, আমরা তো আশা করবো দর্শক এটাকে মানে সর্বাগ্রে গ্রহণ করুক, মানে সম্পূর্ণভাবে গ্রহণ করুক। আহ, এটা আমাদের প্রত্যেকের জন্য জীবনে একটা মানে প্রচন্ড প্রথমের তো একটা আলাদা মাত্রা থাকে প্রত্যেকের জীবনে, প্রথম। এটা আমাদের তো বড় পর্দায় এইভাবে প্রথম আসা। আমরা আমাদের সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করেছি, স্বরূপ চেষ্টা করেছে, মিউজিক্যালি হোক, সিনেমাটোগ্রাফিক্যালি হোক, সবটা মিলিয়ে। তো এটা চেষ্টা, মানে আমরা আমাদের সম্পূর্ণটা দিয়েছি, আশা করবো দর্শকও আমাদের সেই হিসাবে গ্রহণ করবে।
দর্শকদের জন্য কিছু বললে বলে দাও।
দর্শকদের জন্য যেটা বলার সেটা, আপনারা আসুন, সিনেমাটা দেখুন, ভালো লাগুক মন্দ লাগুক যেভাবে হোক সিনেমাটা দেখুন, আমাদের জানান স্বরূপ আরো কিভাবে ইমপ্রুভ করতে পারে, আমরা কিভাবে করতে পারি আমাদের বলুন। আমরা যেটা চেষ্টা করেছি একটা সম্পূর্ণভাবে সম্পর্কের বুনন দিয়ে মিউজিক্যালি আপনাদেরকে একটা সিনেমা উপহার দেওয়ার, এবং সেই উপহারটা আপনার সানন্দে গ্রহণ করবেন।
এই দীর্ঘ বছরের জার্নিটা নিয়ে কি বলতে চাও?
দীর্ঘ বছরের জার্নি বলতে সিনেমার শুটের প্রথম এবং আজকে পোস্টার লঞ্চ, এই জার্নিটার মধ্যে আমাদের যেটা সবচেয়ে বেশি ছিল উৎকণ্ঠা এবং জানার ইচ্ছা যে আমরা ফাইনালি কবে এটা পর্দায় দেখতে পাবো, এইটি উৎকণ্ঠাটা প্রথম থেকেই ছিল। এবং এক একটা করে পালক জুড়েছে আমাদের শুট শেষ হলো, যাক শেষ পর্যন্ত শেষ হলো, তারপরে ডাবিং হলো, যাক ডাবিংটা হয়ে গেল, এডিট হলো, আমরা দেখলাম। তুই কালার হওয়ার পর দেখেছিস?
আমি ডাব লাস্ট ফাইনাল ডাব হয়ে দেখেছি।
হ্যাঁ, কালার হওয়ার পর যখন দেখলাম, অফ, মানে এমন ভাবে প্রেজেন্ট করা হয়েছে, আমার তো প্রচন্ডই ভালো লেগেছে। এবং প্রত্যেকটা মুহূর্তে যখন একটা একটা করে মুকুট মানে পালক পালকে লেগেছে, মানে পালক মুকুটে লেগেছে, আমাদের সিনেমার গানগুলো যখন একটার পর একটা রেকর্ডিং হচ্ছে আমরা শুনছি, প্রত্যেকটা এই বিল্ড আপটা খুব অসাধারণ লেগেছে। এবং শেষ পর্যন্ত কালকে আমি আমাদের এখানে ভেন্যুটা জানতে পেরেছি, এটা লাস্ট স্ট্রোকটা ছিল, শেষ পর্যন্ত আমাদের এটা পোস্টার লঞ্চটা হচ্ছে এবং আশা করি খুব তাড়াতাড়ি প্রেক্ষাগৃহতেও আসবে।